ফোন করছেন কাকে? না, না, প্লিজ। আরে রাখেন।
আরে রাখেন আপনি মেজর জেনারেল।
রাখেন মেজর জেনারেল। আমাদের খাজনা ট্যাক্সের পয়সা চাকরি। রাখেন আপনি। হ্যাঁ, দেখবে কি জন্য? আপনি ঘুষ নেন তখন ওই মেজর জেনারেল ইয়ে করে না? প্লিজ, আপনি
আপনি প্লিজ, আপনি প্রমাণ দিবেন।
রাখেন,
আপনি প্রমাণ দিয়ে কথা বলবেন।
রাখেন। আপনি কেন ওনাকে টেলিফোন করেন?
না, না, না,
এই, কথা কম বলেন।
আপনি কেন
হ্যাঁ? আসেন, এদিকে আসেন। হ্যাঁ? আপনি কেন ওনাকে টেলিফোন করলেন? না, না, বুঝেন না। আপনার বিরুদ্ধে বা আপনাদের বিরুদ্ধে ইতিপূর্বে আমি ল অ্যান্ড অর্ডারে কথা বলেছি। হ্যাঁ?
আপনি কাহিনী রাগান্বিত হবেন না।
আপনি কেন ওনাকে টেলিফোন করলেন গেট ভেঙে চলে এসেছে? আপনার কি, না, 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 না। আপনি ওনাকে কেন ফোন করলেন? হ্যাঁ?
রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের নেতা জামাত খানের তোপের মুখে রাজশাহী পাসপোর্ট অফিসের উপপরিচালক রোজি খন্দকার। বুধবার সকালে পাসপোর্ট অফিসের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ভুক্তভোগী রাজশাহীর সাধারণ জনগণের ব্যানারে মানববন্ধন করে কতিপয় ব্যক্তি। মানববন্ধন শেষে রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খানের নেতৃত্বে তারা রাজশাহী বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসের উপপরিচালক রোজি খন্দকারের অফিস কক্ষে প্রবেশ করে। এ সময় তাদের সাথে নিয়ে যাওয়া কিছু মিডিয়া কর্মীরা ভিডিও করতে থাকেন। তাদের এমন কার্যকলাপের বিষয়টি উপপরিচালক রোজি খন্দকার ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবগত করার চেষ্টা করলে অশালীন ব্যবহার করেন রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের এই নেতা। এ সময় দায়িত্বরত আনসার সদস্যের সাথেও করা হয় অশালীন আচরণ। এমন অভিযোগ তুলে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য নগরীর চন্দ্রিমা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন উপপরিচালক রোজি খন্দকার। বুধবার বিকেলে তিনি রাজশাহী নগরের চন্দ্রিমা থানার অফিসার্স ইনচার্জের কাছে এই লিখিত অভিযোগ পাঠান। অভিযোগ রয়েছে, গত 17 নভেম্বর বন্ধ থাকা উত্তরা এক্সপ্রেস ট্রেন চালুর দাবিতে রেলের জিএম বরাবর স্মারকলিপি প্রদান করতে গিয়েও তিনি এমন উগ্র আচরণ করেন এবং বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আপনি একজন
অবশ্যই, অবশ্যই। আপনি সব কথা বলেন কেন যে
আপনি এই দাবি করতেই পারেন না। এটা উইথড্র করার আগে।
আচ্ছা, মামা।
না, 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 উইথড্র করেন, প্লিজ।
উইথড্র করেন।
আপনি এভাবে করতে পারেন না। এর আগে অনেক আপনাদের এখানে চাকরি করে।
আপনি সুবিধা নিতে আসছেন
শুনেন।
আপনি শুনেন, একটু
প্লিজ। না, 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 আমাদের কাছে রিপোর্ট আছে, আপনি রাজশাহী আপনি অনেকের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন এবং অনেকের সঙ্গে আপনি, অনেক সাংবাদিকের সঙ্গে আপনি তার সময় দেননি। আপনি প্রথমেই যেটা বলেছেন যে আপনার নিজস্ব সম্পত্তি না, আপনারা যারা বাংলাদেশে সচিব থেকে চাকরি করেন, তারা আমাদের খাজনা ট্যাক্সের পয়সায় চাকরি করেন। আপনি কেন বলেন যে আপনার, হ্যাঁ? আপনার পারমিশন কেন দরকার?
জনগণের কিন্তু আপনি একটা চেম্বারে আসবেন।
হ্যাঁ? না, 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 আপনার চেম্বারে না, আপনি মিটিংয়ে যদি থাকে, আপনি বাতিল করে হ্যাঁ?
আপনি চলে যাবেন।
এই,
আপনার মতো অনেক চেম্বার হবে এখানে।
প্লিজ, ওই প্রসঙ্গ।
97 আপনি যেখানে বসে আছেন এই বিল্ডিং এ, রক্ত ঝরা এই এখানকার ইয়ে করে আমরা এখানে এই বিল্ডিং ইয়ে করেছি।
এসব ঘটনায় রাজশাহীর সুশীল সমাজ মনে করেন, কোনো দাবি কিংবা প্রতিবাদের কিছু নিয়মকানুন রয়েছে। কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিবাদের ভাষা হতে পারে না।